কৃষক, শ্রমিক, শিক্ষক, কবি, সাহিত্যিক ভাইরা, আমার সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় রক্ষা পুলিশ বাহিনী এবং গোয়েন্দা সংস্থার ভাইরাম এবং এই বাগমারা উপজেলার বণিক সমিতির সম্মানিত সদস্যবৃন্দ এবং এই প্রশাসনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিনটা ছিল গত এক বছরের আগ থেকে দীর্ঘ 16 বছরের একটি দুঃশাসনের সময় ছিল। যে 16 বছরে বাংলাদেশের মানুষেরা রাত্রে ঘুমাতে পারেনি, সেই 16 বছরে বাংলাদেশের জনগণের উপর জুলুম, নিপীড়ন, বিভিন্ন ভাবে অত্যাচার করা হয়েছিল। মানুষের জান মালের নিরাপত্তা ছিল না, মা বোনদের ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না। বাংলাদেশের প্রতিদিন ব্যাংক বিমা থেকে অর্থ লুট করে বিভিন্ন দেশে পাচার করে ব্যাংকগুলিকে দেউলিয়া করা হয়েছিল। সেই এক বছর আগেকার সেই ইতিহাসে আজকে আমাদের মুক্তি দিবস আমরা পালন করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বাংলাদেশের ছাত্র জনতা এদেশের থেকে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সরিয়ে দেওয়ার জন্য, চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি মুক্ত করার জন্য এই দেশকে মুক্ত করেছিল। কিন্তু দেখা যাচ্ছে এখন পর্যন্ত এই বাংলাদেশ এখনো চাঁদাবাজ থেকে মুক্ত হয়নি। এখনো বাংলাদেশে চলছে খুন, রাহাজানি, ধর্ষণ এখনো বিদ্যমান আছে, আমরা লক্ষ্য করছি। অফিস আদালতে দেখা যাচ্ছে সেখানে ঘুষের রাজত্ব চলছে, পুলিশ প্রশাসনের ওখানেও দেখা যাচ্ছে সেখানে ঘুষের রাজত্ব এখনো তারা কায়েম করে চলেছে। সম্মানিত উপস্থিতি, আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, এই বাংলাদেশের মানুষ যে কারণে এই দেশকে মুক্ত করেছিল সেই কাজ যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে, এই বাংলাদেশের তৌহিদি জনতা আগামী দিনে এদেশে যারা নির্যাতন করেছে, জুলুম করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত এই বাংলাদেশের মানুষ আর নির্বাচন হতে দিবে না। আগে এই সমস্ত সংস্কার হতে হবে, এই সমস্ত খুনিদের বিচার হতে হবে। যে বাংলাদেশ থেকে লুটতরাজ, রাহাজানি, চাঁদাবাজি, দখলদারি মুক্ত না।
পর্যন্ত বাংলাদেশের জনগণ আর কোন নির্বাচন হতে দিবে না। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন ধরনের কর্মী বাহিনী গড়ে তুলেছে যে বাংলাদেশে আমাদের কর্মী বাহিনীর দ্বারা কোনো লুটতরাজ হবে না, আমাদের কর্মী বাহিনীর দ্বারা কোনো জায়গাতে কেউ ধর্ষণের শিকার হবে না, বাংলাদেশের জামাত ইসলামীর কর্মীর দ্বারা কোনো জায়গাতে চাঁদাবাজি হবে না, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে কোনো জায়গাতে রাহাজানি হবে না। এই গ্যারান্টি বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে দিচ্ছে। আসুন আমরা এই বাংলাদেশ হওয়ার জন্য।